তো হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছি দেখো মাঠে আমরা তাল পাড়তে। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা সবাই মিলে এসেছি তাল পাড়ার জন্য।
তোকে লাগবে। একটা করে ঢুকাইতে মারতাম কয়েকটা, বুঝতে পারছিস?
তো এই গাছে তাল পাড়া যাচ্ছে না, গাছটা খুব লম্বা। তো আমরা আর একটা যাচ্ছি পাশে ছোট্ট গাছের দিকে। বাঁশটা আমাদের ছোট হয়ে গেছে, সেই জন্য আমরা যাচ্ছি পাশে আর একটা ছোট গাছ আছে, সেই গাছের দিকে আমরা সবাই মিলে। দেখো তো বীরবল এখন পাশে আর একটা গাছে উঠছে তাল পাড়ার জন্য।
যতটা তুই পারবি অতটা পারবি, ঠিক আছে? কারণ লোকজন মেলা আছে তো, একজন পাঁচটা ছটা করে খাবে, তার বেশি খাবে।
দু তিনটা বাধা কাট, আরামসে হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো একা এক বাধা।
এক বাধা খাই নিবে।
তো একা এক বাধা খাবে।
সব তো রাক্ষসের মতো বসে আছে।
আর ও বাড়বো বেশি।
খাও, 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 ওখানকে। দাঁড়ায় মেশে, লেটু, লেটু।
খিচা গিলাই পারিস বাসে বাসে।
আরে বড়গুলো পারিস।
পুরো গাছ ঢুকছে।
বললাম তো, নিচ থেকে লাগে, নিচ থেকে মার টান।
কান দে তো লাগা।
ধপাস।
আগে পার না, এই যাস না আগে।
নিয়ে আনবো?
না, যা তো, না, যা, ভেতরে যা, ভেতরে যা।
হ্যাঁ?
আর এখন নিস না।
একবারে পড়ে গেছে।
এই তিনটা গাছ আমার হয়, ওই যে ওদিকে আর ওই যে সাইডে সাইডে যতগুলো আছে সবগুলো গাছ আমার। হ্যাঁ, আমার এক জায়গা আছে 19 বিঘা। আর মিষ্টি আর পাউরুটি।
লুকটা একটু দেখা দেবা, ছাড়ে দিব এটা।
কত? দেখতো কত সুন্দর বাবুটা।
হ্যাঁ, সামনেরটা হবে, সামনেরটা।
এটা?
হ্যাঁ, মার।
মার। বাস।
ওয়াও।
গাছ থেকে আমাদের তাল নামানো পুরো এখন কমপ্লিট। দেখো এখন তালগুলো নিয়ে যাচ্ছে সাইডে, এইদিকে পাশে রাখার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ রমেনদা তাল কাটতে শুরু করে দিয়েছে। তো রমেনদা একটা তাল কেটে দিল, আমি এখন খাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমাদের তাল সাইডে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের বসার জায়গাতে। এইদিকে দেখতে পাচ্ছ বীরবল আর রমেন ঘাড়ে করে তাল নিয়ে যাচ্ছে আমাদের বাগানে।
আমাদের স্বার্থ হলো।
कौन सा वाला तेरे काट के दूँ बोलता? पसंद कर, एक बड़ा वाला देखते। इसको?
ये वाला मेरे हिसाब से ना मस्त करके।
আর এইদিকে রমেনদা আবারও তাল কাটতে শুরু করে দিয়েছে, ডিজাইন মাফিক পুরো ডিজাইন করে তালগুলো কাটছে সুন্দরভাবে। আর এই তালটাকে দেখো, শ্বাসে ভর্তি ভেতরে, কত সুন্দর। আর খেতেও খুব মিষ্টি ছিল তালটা, দারুণ লাগছিল খেতে।
এটা কাটো, একটা কাটো।
দাও এখন কমা একটু দাও, আমি ওই পক পক করে বমি করবো।
কি বড়।
চামচ থাকলে ভালো হতো, বের করতে সুবিধা হতো চামচ থাকলে।
এমনিতে তো বের হয়ে যাচ্ছে আমার গেলে গপ গপ করে।
ধর রে মাছ খাবি নাকি?
ও, এটা তার ভিতরে রস থাকে।
না বাদে যা, খালি তোরা একটা রিস্ক নিবি না। তুই ভবিষ্যৎ অনেক দূরে আছে।
ধর, এই যে এটা কাটো, এটা কাটো, আগে আমাকে এটা কাটো।
সিঙ্গরের বাচ্চা।
এটা সহি আছে এটা।
গ্রামে থাকলে এরকম মজা প্রায় কম বেশি সবাই করে থেকেছো। আর কে কে গ্রামে থাকো কমেন্টে জানাও। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ব্লগে। টাটা।